গুড মর্নিং বন্ধুরা, আশিবাসি সেরে চান করে চলে এসেছি। আশিবাসি সেরে চান করে চলে এসেছি। এই ফুল দুটো তুলবো, তাই তোমাদেরকে একটু দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম। বন্ধুরা একদম সময় নেই হাতে আমার, একদম। এখন বাজে কটা বলো তো? 9:47 দেখলাম, না 9:50, 47 একটু আগেই দেখেছি, 9:50। গাছে প্রচুর কড়ি, আগামীকাল ফুটবে। 9-10টা আমি দেখেছি, এখন তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি না। এই দেখো, এখন তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি না, আগামীকাল দেখাবো। এই একটা, আর ওই একটা ভেতরে দেখিয়ে রাখছি, কই গেল দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ওই যে ওই যে ওই একটা, আর ওই দেখো একটা, ওই যে দূরে একটা দেখতে পাচ্ছ, ওই ঠিক ওইখানটায়, এই যে তিনটে দেখো এইখানেই, আর সামনে আরও আছে। এখন চান করে এসেছি, গতকাল যেহেতু উপোস ছিলাম, আরে লাইট জ্বলছে না, গতকাল যেহেতু উপোস ছিলাম, এটা তো জামাকাপড় কাঁচা, এর জন্য এর মধ্যেই রাখলাম। তা আজকে চান করে পুজো দিয়েই তারপরে খাওয়া দাওয়া হবে। রান্না বলতে সকালে সেদ্ধ ভাত করে রেখেছি, চিন্তা নেই ওর জন্য। পুজো দিয়ে এসে ছেলে মেয়ের একটু আলু ভাজতে পারলেই হবে। দেখো দেখাবো না বলে দেখিয়ে দিচ্ছি। এই দেখো একটা, এই যে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ওই যে জানলা ওখানে একটা ছটা, আর ওই জানলার ওই পাশ দিয়ে তোমাদের তিনটে দেখিয়ে এসেছি, 9টা। আরও হয়তো আছে, এখন আমি আর দেখাতে পাচ্ছি না বন্ধুরা। এই যে গতকাল এই চারটে কড়ি তুলে রেখেছিলাম, আর এই দুটো দিলাম। ছাদে আজকে কম ফুল ফুটেছে, একটা দুটোই, যাই হোক এতে পুজো হয়ে যাবে। আর এখন এইসব পরিষ্কার করে ঠাকুরের জায়গাটা একবারে মুছে যাবো ছাদে, বুঝলে। 9:03 বন্ধুরা, ঠাকুরের জায়গা মুছে চলে এসেছি, জামা কাপড়ও মেলে দিয়েছি, ফুল তুলতেও শুরু করে দিয়েছি। এই সুযোগে একটু গল্প করে নিই ফুল তুলতে তুলতে। আগে দুঃখের খবরটা দিয়ে নিই। ওই যা পড়েও গেছে, সকালবেলা দেখলাম, ওই দেখো সকালবেলা দেখে গেছি বোটার সঙ্গে তখনও লেগে আছে। এই যে গতকাল চোখে দেখিনি, কানা হয়ে যায় মাঝে মধ্যে, আমি এই ফুলটা তুলিনি। এমনিতেই ফুল কম ফোটে, ছাদের গাছ কত ফুটবে, তারপর ওটা দেখতে পাইনি। এই দেখো, এইটা দেখো, এই গাছে আগামীকাল, ওখানে তো বলতাম, কথা বলতেও যেন ভয় লাগে আমার, কখন যে এসে কামড়ে দেয়। এই গাছে আগামীকাল এখনই কড়িটা দেখিয়ে রাখি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এখানে একটা দেখেছিলাম, ওই যে সাতটা, সাতটা ফুল ফুটবে। ঠিক করে দেখাতে পেরেছি তো? চোখে একটু রোদ পড়ে, সকালের আলো। সাতটা ফুল ফুটবে, যখন ফুল ফুটবে তখন কত সুন্দর লাগবে। এই যে আজকে দুটো ফুটেছে। এবার গল্পটা হলো, আলু সেদ্ধ ভাত করে রেখেছি, বলেছি সকালে বাঁধাকপি করে দেবো, মনে হচ্ছে না। ওই ছেলে মেয়ের একটু আলু ভেজে দিতে পারলেই হলো। গতকালকের একটু বাসি তরকারি আছে, ওতে তো আমার হয়ে যাবে। কর্তাকে একটু আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়ে দেবো, আলু সেদ্ধ দিয়েছি। ও তাছাড়াও একটুখানি আমি কাঁচা কুমড়ো ভাতে দিয়ে রেখেছি, ওই অনেক দিন আগের, দুবার খাওয়া হয়ে গেছে, ফ্রিজের মধ্যে একটুখানি পড়ে রয়েছে, সেটার কথা আর মনে নেই। কালকে দেখেছি সেটা, এবার কালকে তো আর খাবো না, কালকে খাইনি, উপোস ছিলাম। তাই আজকে মনে করে সেটাকে ভাতে দিয়ে দিয়েছি, সকালে খাই দুপুরে খাই খেয়ে নেবো, নষ্ট না করে খেয়ে নেওয়াটাই তো ভালো। আচ্ছা বন্ধুরা, এইবার আর কথা বলবো না, হ্যাঁ। এবার ঠাকুর বাসনটা মেজে দেখি আমি 9টা 15-20-র মধ্যে নিচে নামতে পারি নাকি। যদি শুধু আলু ভাজি তাহলে আর মানে বাঁধাকপির টার্গেটটা রাখছি তো ওই আর কি, শুধু আলু ভাজলে আমি 9:30টায় নামলেও হয়ে যাবে। আলু ভাজতে আর কি, আলু ভাজতে ভাজতে ভাজা বসিয়ে দিয়ে ছেলের চান হয়ে যাবে। যতই ভাবি জানো তো, আগের দিন রাত্রেবেলা শুতে যাওয়ার সময় ভাবি যে কালকে একটু সকাল সকাল উঠবো, উঠে সকাল সকাল কাজ হয়ে গেলে তোমাদের সঙ্গে সুন্দর করে গল্পটা শেয়ার করতে পারি, ভিডিও এই যে ফুল তোলাই বলো, কাজকর্মই বলো, সুন্দর করে। কিন্তু তা হবে না, যখনই বিছানা পাবো তখন তো একেবারে সুন্দর, আহা আমি কি গদি পেয়ে গেছি, একেবারে এমন ঘুম ঘুমাবো সকালবেলা যেন চোখই খোলে না। চলো বন্ধুরা, আজকে এত তাড়াতাড়ি করে ছিঁড়ছি যে দুই একটা করিও ছিঁড়ে ফেললাম। এই একটা ছিলাম আর ওই পাশের গাছেরও ছিঁড়েছি। নীলকণ্ঠ এখন অনেক ফোটে, অনেক নীলকণ্ঠ। এই কড়িটা ফেলে দিই। এবার বাসনটা মাজি বন্ধুরা, মুছে তো এসছি, জায়গা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি Soma, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। ক্যামেরাটা অন করলাম, আমি কতটা স্পিডে কাজ করছি, কতটা আমার ঘাম ঝরছে একটু দেখো। এই যে এই যে দেখতে পেয়েছো? এই হাতে আর ফুল ধরছি না, এখন হাত ধুয়েই বাসনটা মাজবো। যাই হোক, এত তাড়াতাড়ি করে কাজ করছি যে আমি টাইমটাকে যদি একটু মেকআপ দিতে পারি। এখনকার ছেলেমেয়ের কথা আর কি বলবো, মেয়েটাকে শুধু বলেছি, মানে যখন ঘর মুছতে এসেছি, ঘর মোছাও প্রায় শেষ, এখন আমি সিঁড়ি দিয়ে বারান্দাটা মুছবো। হঠাৎ মনে পড়েছে আমি তো চান করে পুজো দেবো, তাহলে তো আমার উপরের ঘরটা ঝাড় দিতে হবে। তা আমি মেয়েকে বলছি, এই শিখা তোর না একটা কাজ করতে হবে, মানে ও যদি ঝাড়টা দিয়ে দেয়, বলছে ও শুনলোই না, ও বলছে আমি এখন কিচ্ছু শুনতে পারবো না, কোনো কাজ করতে পারবো না, আমি সবে বসেছি। আরে তুই কথাটা তো শুনতিস, তোকে কি এখনই করতে হবে? আমি এখনও সিঁড়ি দিয়ে বারান্দাটা মুছবো, ওকে আর বললামই না ভেঙে। বললাম ঠিক আছে, তোর কিচ্ছু করতে হবে না। আমি সোজা চলে আসলাম, এসে উপরের ঘর ঝাড় দিয়ে তারপর উপরের সিঁড়ির থেকে নিচের সিঁড়ির থেকে সব মুছে নিলাম। কথাটা হলো তুই আগে কথাটা তো শুনতিস, তুই তো এখন করবি না। আমি সিঁড়ি দিয়ে বারান্দা দিয়ে মুছতাম, তারপরে গা হাত পা এই তারপরে নেতা ব্যথা ধুয়ে চান করতে যেতাম, চান করে এসে এই যে নিচের ফুল টুল তুললাম, তোমাদের দেখালাম। এইবার আমি উপরের ঘরে আসবো, এই যে ছাদের ফুল তুলবো, ঠাকুর বাসন মাজবো, তারপরে যখন নিচের ঘরে নামবো তার আগে আমার পুজোয় বসার আগে তুই আমার ঘরটা ঝাড় দিয়ে দিলেই হলো। মানে ওর হাতে আধা ঘন্টা 40 মিনিটের ওপরে ছিল, কিন্তু ও শুনলোই না, আমি আর ওকে বলিই নি। যদি ইচ্ছা হয় দুনিয়া সব করে দেবে, যদি ইচ্ছা না হয় কথাও শুনবে না, এই কোয়ালিটির এখনকার। আচ্ছা বন্ধুরা, বদনাম তো করেই ফেলেছি মেয়ের, এবার কাজ করে নিই, সময়টা অনেকটা লস করে ফেলেছি। চলো, 9:35 হয়ে গেছে বন্ধুরা, যতই তাড়াতাড়ি করি সময়ের সাথে আর পারা যায় না। এই যে পুজো হয়ে গেছে বন্ধুরা, এখন তুলসীতলায় জল দিতে যাচ্ছি। আর এই যে ফুল আছে, ফুল কটা পাশের বাড়ির বোনকে দিয়ে দেবো, মানে যাকে। বাঁধাকপি আর করতে পারিনি বন্ধুরা, এই যে আলু সেদ্ধ ভাত কর্তার জন্য মেখে রেখেছি, আর ছেলে মেয়ের জন্য আলু ভাজা ভাত খাওয়াচ্ছি। আমি তো রোজই এইভাবে একসঙ্গেই মাখি আর একসঙ্গেই খাওয়াই। বাবাই বাবাই, তাতে তাতে।
ভদ্রলোক চলে এসছে। কি হয়েছে?
গলা ছাড়িয়ে গান করতেছি সেটা।
সেনের বউ। বন্ধুরা এখন বাজে 11:20, বাড়ি চলে এসেছি, এখন নিশ্চিন্ত। এবার আস্তে আস্তে ধীরে সুস্থে কথা বলতে পারবো। অনেকক্ষণই এসেছি, দোকানে বসেছিলাম, ওই 11:20 বললাম তো, ওই 20 মিনিট মতনই দোকানে বসে আছি, মানে এসছি বসে আছি একটু, তারপরে এই বাড়ি আসলাম। আসার পথে এই একটা ধূপকাঠি, আর ওই দেখো নিচে দেখা যাচ্ছে একটা ডেটল সাবান, ওই ডেটল সাবানটা নিয়ে আসলাম। কর্তার চানের ওই সাবানটা শেষ হয়ে গেছে, তাই এবার সকালে যদি হুটোপাটো করে পুজো না দিতাম, তোমাদের সঙ্গে ঠিকঠাক কথা বলতে পারিনি, ঠিকঠাক দেখাতে পারিনি, ওই ব্যস্ততার মধ্যে যেটুকুনি পেরেছি দেখিয়েছি। যদি না পুজো দিতাম তাহলে এখন আর মানে আমি খাওয়ার সময় হতো না। এখন বাড়িতে আসতাম, এখন চান করতাম, ঠাকুরের জায়গা মুছতাম, ফুল তুলতাম, গুছাতাম, তারপরে পুজো দিতাম, তারপরে খেতাম। এবার গতকাল যেহেতু উপোস ছিলাম, তাহলে আজকে আমি একটু চাইছি সকাল সকাল চান পুজোটা করে নিতে পারলে তারপরে খেতে পারবো। উপোস থাকলে না পরের দিন একটু পুজো করার পরেই খেতে ইচ্ছা করে, ঘুম থেকে উঠেই খেতে খাওয়ার মধ্যে ঢুকে যেতে ভালো লাগে না, ঠাকুরকে একটু দেওয়ার পরেই ইচ্ছা করে। তাই সকালবেলা তো ব্যস্ততার সঙ্গে পুজোটা দিয়ে নিলাম, এই আর কি। আর রান্না বলতে এখন বাঁধাকপি তরকারিটা করবো, আর শুক্রবারের যতদূর সম্ভব কাতলা মাছ এনেছিল না, ক পিস খেলাম, ভাজা খেলাম, আলু ভাজা মাছ ভাজা এইসব কী খেলাম, সেই শুক্রবারের মাছ ফ্রিজে রাখা আছে, 4 পিস বা 5 পিসই আছে। আর রবিবারের মাংস আছে। সোমবার তো আমরা নিরামিষ খেলাম, মানে আমি তো খাইনি, ওরা খেয়েছে, নিরামিষ খেলাম, তাই মাংসটা বার করিনি, একটু মাংসও রয়েছে, রবিবারের মাংস ফ্রিজে রয়েছে। তা বলেছি কর্তাকে মাংসটা তাহলে রাত্রেবেলা বার করবো, আর এখন তাহলে মাছটা করি আর বাঁধাকপি করি, ওই দিয়ে দুপুরবেলা খাও। মাছ যেহেতু 4 পিস 5 পিসই আছে, আমরা 4 জন মানুষই ফুরিয়ে যাবে। আর গতকাল উপোস ছিলাম, ওই খাবার বলতে আমি ওই যে ঠাকুরকে আম দিয়েছিলাম, ওই হাফটা আম, মানে আটির সাথে একটা পাশ, একটা পাশ তো পুজো দিয়েছিলাম, ওরা নয় প্রসাদ কটা খেয়েছে, আর আটির সাথে যে আমটা ওইটা তো আমি খেয়েছি, ওই খেয়েছি পুজো দিয়ে এসে জল খেয়ে। ও কর্তা একটা ডাব এনেছিল, একটা ডাব, আর রাত্রেবেলা শোয়ার সময় দুটো লাড্ডু খেয়ে একটু জল, এই খেয়েছি। তাই ভেবেছি আজকে একটু সকাল সকালই পুজো দিয়ে খেয়ে নিই, কিছু করিনি আর আলাদা করে আর কি, ওই খেয়েছিলাম। চলো বন্ধুরা, কথা বললে কি দেরি হবে, এটা রেখে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে তারপরে খাবারটা খেয়ে। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, দেখা যাচ্ছে? হ্যাঁ, এই যে বৃষ্টি দেখা যাচ্ছে, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। ছাদের গাছে আজকেও জল দিতে হবে না, যদি এইভাবেও হয়, একটু আসতে হচ্ছে, এইভাবেও যদি 10 মিনিট হয় তাহলেও আমার গাছেরা জল পেয়ে যাবে। আজকেও তাহলে আমার জল দেওয়া থেকে ছুটি। গতকালও বৃষ্টি হয়েছিল, এর থেকে জোর 10 মিনিট, তার জন্য আজ গতকালও দিইনি। আর এইদিকে আমি কাতলা মাছের কালিয়া বসিয়ে দিয়েছি।
একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, গরম মশলা ফোড়ন দিইনি, ছিল না সেদিন, সব বেটে ফেলেছিলাম। এই যা ক্যামেরা ধোয়ায় ধোয়া হয়ে গেল। হ্যাঁ, এবার এইটা কষানো হোক। এদিকে মাছ ভেজে রেখে দিয়েছি, ওই যে বললাম 4 পিস মতন ছিল, ওই যে 4 পিস আছে। আর এটা বাঁধাকপি হবে, বাঁধাকপি এখনও কাটিনি। আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেল, আজকে রান্না করতে দেরি হয়ে গেল। ওই কালকে উপোস ছিলাম, খাওয়ার পরে শরীরটা ছেড়ে দেয়, একটু বসেছিলাম খাওয়ার পরে। তাছাড়া গতকালকের ভিডিওটা এডিট করেছি, ওই ফাইনালি একটু একবার দেখে এডিট করবো, সেটাও খাওয়ার পরে বসে বসে করছিলাম। যাই হোক, সেটাকে এডিট সেভ করে ছেড়ে দিয়েছি। তারপরে উঠলাম, গ্যাস টেবিল মুছবো, এঁটো টেবিল, এর মধ্যে কি চাল আলা এসছে চাল দিতে, তাই এঁটো টেবিল মুছলাম, হাত ধুয়ে চালের বস্তা তুললাম। ওমা, এর মধ্যে দেখি মেঘ করছে, বৃষ্টি পড়বে পড়বে ভাব। ছাদে গেছি, ছাদে জামা কাপড় তুলে এসেছি, সেগুলো তোমাদের দেখাইনি। আর আজকে তো উপরের ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, পুজো দেবো। আমি পুজো দিলে মানে উপরের ঘরটা ঝাড় দিয়েই পুজো দিই, কারণ উপর ওই ঠাকুর পাশেই, উপরের ঘরের পাশেই, ওখানে পুজো দিয়ে পাশের ঘরটা বাসি থাকলে কেমন লাগে, আমার ভালো লাগে না। ওই জন্য উপরের ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, কাজ সবই হয়ে গেল। এখন শুধু রানবো আর গ্যাস মুছবো, মানে রান্না হলেই হয় আর গ্যাস মুছলে হয়, তারপরে গা ধোবো। ওইসব করে আসতে একটু লেট হয়ে গেল। কর্তার বাজার দেখায়নি আজকে। এই যে বাজার কিছু কিছু এখান থেকে চলে গেছে, চালান হয়ে গেছে। যেমনি টমেটোটা এই পাশে রেখেছি, লেবুটা কর্তার লেবু কেটে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, টমেটো বাঁধাকপির জন্য কেটে রেখেছি, মাছের মধ্যে মশলায় দেওয়া হয়ে গেছে। ওই যে গতকাল একটা ডাব এনেছিল, বউ অসুস্থ মানে উপোসী, আজকে আবার উপোস করে রয়েছে, উপোস করেছি আজকে, মানে হলো না বলাটা। গতকাল বউ উপোস ছিল তার জন্য একটা এনেছে, আজকেও তার বউয়ের উপোসে সেই ঘাটতি রয়েছে শরীরে, তার জন্য আজকে আবার আর একটা এনেছে ডাব। ওই যে কাঁচকলা আছে, কাঁচকলা দুটো, একটা বোধহয় এই পাশে কোথায় ঢেকে গেছে খুঁজে পাচ্ছি না। আর এই একটা পেঁপে, এই একটা চাল কুমড়ো, শাপলা, ধনে পাতা, ওই যে এই পাশে কাঁচকলার ওই যে বোটা দেখা যাচ্ছে, আর এই যে শাপলা। আর এনেছে ছোটো ছোটো কতগুলো বান মাছ আর হচ্ছে ল্যাঠা মাছ, এই এনেছে, সেগুলো ফ্রিজে রয়েছে, সেগুলো আবার আগামীকাল হবে। বন্ধুরা রাইট 2টো বাজে, গ্যাস ট্যাস মুছে চলে এসেছি। এই যে হলো বাঁধাকপি আর এই হলো কাতলা মাছের কালিয়া। এটাও বন্ধুরা আমি প্রথম করলাম, আমি এর আগে করিনি। আমি কাতলা মাছটা সাধারণত আলু কাঁচকলা দিয়ে করি, আর নাহলে কচুরমুখী দিয়ে করি। ছেলেমেয়ের আবদারে এটা করেছি। এবার যাই চান করতে, মানে গা ধুতে, সকালে তো চান পুজো হয়ে গেছে। আর এই দেখো একটা কথা বলতে ভুলে গেছি, গতকাল পদ্ম পাতা দেখিয়েছিলাম, কর্তা আজকে পদ্ম পাতা ছিঁড়ে নিয়ে এসছে। ওপাশে বসে লেবু খাচ্ছে, বলছে পদ্ম পাতায় নাকি ভাত খাবে, খেয়ে যাবে চান করতে ওই বাড়ি, কারণ সকালে গঙ্গার জল আসেনি। গা ধুয়ে এসেছি বন্ধুরা, সকালে যে কড়িগুলো দেখালাম সেই কড়িগুলো এখন তুলে নেব, নাহলে পরে তো এই কড়ি গতকাল ফুল ফুটলে, আগামীকাল ফুল ফুটলে এগুলো আমি পাবো না। এগুলো একদম রাস্তার উপরে তো, এই কটা পাওয়া যাবে না, বুঝেছো? এই জন্য এই কটা আমি নেবো। তাই দেখো কতগুলো, সকালে মনে হয় গুনতিতে ভুল করেছি। এখানে কটা তুলেছি, 3টে, 2টো, 5টা, 6টা, 7টা, ও এই যে একটা, 8টা, আর ওখানে 4খানা দেখলাম, 12টা।
ওই তো দুটো দেখা যাচ্ছে, ওই দেখো দুটো, 10টা, আর আমার গ্রিলের সঙ্গে দুটো আছে, 12টা। রেখে আসি ঠাকুর ঘরে। এই যে বন্ধুরা ছাদে চলে এসেছি। এই গা ধুয়েছি বললাম, গা ধোয়ার সময় এই যে এই কটা কেচে দিয়েছিলাম। আর ওই কুড়ি কটা না তুললে তো লোকে নিয়ে যায়, তুলতেই হয়, কিছু করার নেই। কুড়ি কটা ওই ঠাকুর ঘরে যেটায় ফুল তুলি সেই সাজিতে রেখে এসেছি। আমি আজকেও তোমাদের দেখিয়েছি, আজকে দেখিয়েছি মনে হয়, পাশের বাড়ি যাকে দিতে গেছিলাম, গতকালও ওকে দিয়ে এসেছি। গতকাল দিয়েছি 4খানা জবা, নয়নতারা, নীলকণ্ঠ। আর তার আগে কদিন ও পারছিল না পুজো দিতে, তখন এই পাশের বাড়ির মাসিকে দিয়েছি। আমার কাছে ফুল আমি হাতে করে দেবো, বলবো ওই দুটো আছে নিয়ে যাও, তা না আমি মানে ঘুম থেকে ওঠার আগে দেখছি নেই, তাই তুলে রাখতেই হয়। আচ্ছা বন্ধুরা, কত ওই বাড়ি চান করতে গেছে, কারেন্ট, এই কারেন্ট বলছি, গঙ্গা জল আজকে দেয়নি। আমরা তো গতকালকে জলে চান করেছি। কর্তার তো একটাই গাবলা, আর ঘরের ভিতরে দুখানা কালো গাবলা। তোমরা অনেকেই জানো, অনেকেই দেখেছো, অনেকবার দেখিয়েছি। ওই একটা কালো গাবলা ঢাকাই থাকে, যদি জল না দেয় পরের দিন চান করতে পারবো আমরা সেই হিসাব করে, কারণ কুয়োর জলটা বর্ষার সময় খারাপ হয়ে যায়, অনেক দিনই বলেছি, তাই আর কি। সেই জলটা দিয়ে আজকে আমরা সবাই চান করে নিয়েছি। আরও অল্প একটু ছিল, এই ছোটো হাঁড়ির এক হাঁড়ি মতন, একটা ছোটো হাঁড়িতে করে জল তুলি না, এক হাঁড়ি মতন ছিল, সেটা দিয়ে আমি আবার গা ধুয়ে আসলাম। সকালে তো চান পুজো হয়ে গেছে, এখন আর কোনো কাজ নেই। কর্তা আসলে পরে কর্তাকে খেতে দেবো, ব্যাস। তাহলে আজকের মতন গল্প আমার শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।